Hello everybody, welcome to T W S Academy. This is Arabul Rahman. Students, প্রতিদিনের মতো W B K P G K special live class নিয়ে সকালবেলাতে হাজির হয়েছি। সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। অনলাইন কোচিংয়ের জন্য সেরা প্রতিষ্ঠান TWS academy অ্যাপ এখনও ডাউনলোড না করলে অবশ্যই ডাউনলোড করবে, যেখানে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশান নিতে পারো। Let's start, আজকের ক্লাস শুরু করব আমরা। আর সকলের জন্য আজকে বলে রাখি, আজ শনিবার এবং আমাদের একটা ফুল লেন্থ মক টেস্ট করা হচ্ছে TWS academy অ্যাপে। তো অবশ্যই যারা এখনও অ্যাপ ডাউনলোড করোনি ডাউনলোড করে নেবে। সেখানে আমরা কিন্তু ফুল একটা মক টেস্ট এবং সাথে সাথে ইউটিউবে তার অ্যানালাইসিসও আজ করতে চলেছি। Let's start. প্রথম প্রশ্নে আসবো, শ্রীহরিকোটা উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্রটি অবস্থিত কোথায়? শ্রীহরিকোটা অবভিয়াসলি এটা ভারতের একটা রাজ্যে অবস্থিত এবং এখানে একটি ইসরো বা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, সেই ইসরোর একটি উৎক্ষেপণ কেন্দ্র আছে। সেই উৎক্ষেপণ কেন্দ্রটি কোথায় আছে? অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত ইসরোর উৎক্ষেপণ কেন্দ্রটি। ভারতের প্রধান উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্রটি হলো সতীশ ধাওয়ান স্পেস সেন্টার বা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র। এটি শ্রীহরিকোটায় অবস্থিত। বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠা করেছিলেন কে? বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা ছিলেন কে? কিছু বাঙালি বিজ্ঞানীর নাম দেখতে পাচ্ছ তোমরা। এর ভিতরে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ইনি বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেছিলেন। এই প্রফুল্লচন্দ্র রায় উনিশশো এক সালে বেঙ্গল কেমিক্যালসটা প্রতিষ্ঠা করেন। সাথে সাথে তিনি এই প্রফুল্লচন্দ্র রায় একটা রাসায়নিক দ্রব্য আবিষ্কার করেছিলেন, সেই দ্রব্যটির নাম হচ্ছে মার্কিউরাস নাইট্রেট। তো মার্কিউরাস নাইট্রেট কে আবিষ্কার করেন একটু জেনে রাখবে, এটা আবিষ্কার করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পেনিসিলিন আবিষ্কার করেন কে? পেনিসিলিন কি? পেনিসিলিন একটি অ্যান্টিবায়োটিক।
এবং এই পেনিসিলিন অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন যিনি, তিনি হলেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং, যার জন্য তাকে পরবর্তীতে নোবেল পুরস্কারও দেওয়া হয়েছিল। এরপরে দেখো বিজ্ঞানী এডওয়ার্ড জেনার, এনাকে আমরা বলে থাকি ভ্যাকসিনের জনক, তাই তো? বা যেটাকে আমরা টিকা বলছি, এই টিকার জনককে টিকার জনক বলা হয় তাকে। তিনি কি আবিষ্কার করেছিলেন? গুটি বসন্তের টিকা আবিষ্কার করে, গুটি বসন্তর টিকা আবিষ্কার করে। সাথে সাথে একটু জেনে রাখবে, লুই পাস্তুর রেবিস এর টিকা অর্থাৎ জলাতঙ্কের টিকা আবিষ্কার করে, জলাতঙ্কর টিকা আবিষ্কার কে করে? তিনি হলেন লুই পাস্তুর। সাথে সাথে মরিস হিলম্যান, ভেরি ইম্পর্টেন্ট একজন বিজ্ঞানী, চল্লিশটারও বেশি টিকা আবিষ্কার করেছিলেন মরিস হিলম্যান, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ টিকা হচ্ছে মাম্পস অ্যান্ড হচ্ছে হাম এবং রুবেলা, যে টিকাটাকে বলা হয় এমএমআর টিকা, সেই এমএমআর টিকা তিনি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? হাম, রুবেলা এবং মাম্পসের জন্য এই টিকাগুলো কে আবিষ্কার করেন? Morris Hillman. Plus তিনি চল্লিশটি আরও কিন্তু প্রায় টিকা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী। পৃথিবীর উচ্চতম রেল সেতুটি তৈরি হয়েছে কাবেরী নদীতে, গোদাবরী নদীতে, চেনাব নদীতে আর সিন্ধু নদীতে। পৃথিবীর উচ্চতম রেল সেতু, এটির নাম হচ্ছে চেনাব সেতু, এবং যেহেতু এটার নাম চেনাব সেতু তাহলে এটা নিশ্চয়ই চেনাব নদীর উপরে আছে। অপশান সি, চেনাব নদীতে আছে। চেনাব নদী সিন্ধুর একটা উপনদী, সিন্ধুর একটি বাম তীরের উপনদী চেনাবটা। এই চেনাব নদীর উপরে যে রেল সেতুটা আছে এটা কোন রাজ্যে? জম্মু ও কাশ্মীর রাজ্যে। পরীক্ষায় প্রশ্ন দিতে পারে এটা কোন রাজ্যে আছে, জম্মু ও কাশ্মীর রাজ্যে আছে। সাথে সাথে আরেকটা জিনিস তোমরা জেনে রাখবে, এটির উচ্চতা প্রায় তিনশো ষাট মিটার, এটির উচ্চতা প্রায়, ঘাবড়ানোর কিছু নেই, উচ্চতা থেকে প্রশ্ন আসবে না পরীক্ষাতে। আজিনোমোটো মূলত কি? আচ্ছা, প্রথমে একটা জিনিস বলি, আজিনোমোটো হচ্ছে একটা কোম্পানির নাম। এখন এই কোম্পানির একটা প্রোডাক্ট এতটা পরিমাণে বিখ্যাত হয়েছে মানুষ সেটার নাম দিয়ে দিয়েছে আজিনোমোটো। আজিনোমোটোটা বিভিন্ন স্পাইস তৈরি করতে বিশেষ করে ব্যবহার করা হয়, বিভিন্ন চাইনিজ বা জাপানিজ ফুড তৈরি করতে আজিনোমোটোর ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি আজিনোমোটো একটা কোম্পানির নাম, জাপানি কোম্পানির নাম, যারা বিভিন্ন ধরনের মুখরোচক মশলা তৈরি করে থাকে। তো এই যে আজিনোমোটো, এটার নামে যে মশলাটা আছে সেটা বিশেষ করে বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি করতে, স্ন্যাক্স তৈরি করতে ব্যবহার করা হয়। সেই আজিনোমোটোকে আমরা বলে থাকি মনোসোডিয়াম গ্লুটামেট। আজিনোমোটোর তাহলে আসলে কি? আজিনোমোটো আসলে হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট।
কার আমলে ইংরেজরা সুরাটে কারখানা স্থাপন করে? ইংরেজরা, দেখো ইংরেজরা বাণিজ্যের উদ্দেশ্যে এসেছিল, যার আমলে তিনি হলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সময়ে তারা ভারতে প্রথমে কারখানা নির্মাণ করে প্রায় ষোলোশো তেরো সালের দিকে সুরাটে। হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? কালিবঙ্গান, কোটদিজি, লোথাল, রোপার। দেখো হরপ্পা সভ্যতা বা এটাকে সিন্ধু সভ্যতাও বলতে পারি আমরা। সেই হরপ্পা বা সিন্ধু সভ্যতার মানুষেরা প্রধানত কৃষি নির্ভর ছিল। তারা কৃষি কার্যটাকে প্রধানভাবে জীবিকা নির্বাহের প্রধান উৎস হিসাবে বেছে নিয়েছিল। তো সেই হরপ্পা সভ্যতার লোথাল সাইট, এটা ধান চাষের জন্য বিখ্যাত ছিল। লোথালে খুব ভালো ধান চাষ হতো। লোথাল তো একটা নদীর তীরে ছিল। লোথাল কোন নদীর তীরে ছিল জানো? লোথাল ছিল ভোগাবো নদীর তীরে, এবং এটি যে রাজ্যে অবস্থিত সেটি হচ্ছে গুজরাট রাজ্য। এটি গুজরাটে আছে, ঠিক আছে, গুজরাটে এটা অবস্থিত। সাথে সাথে জেনে রাখবে এই লোথাল এখানে ছিল প্রাচীনতম বন্দর, পুরো ভারতবর্ষের প্রাচীনতম বা ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম বন্দর কোথায় অবস্থিত ছিল? সিন্ধু সভ্যতার একমাত্র বন্দর সেটা অবস্থিত ছিল লোথালে। এবং লোথালটা কার্পাস উৎপাদনের জন্য বিখ্যাত হওয়ায় এই লোথাল কে বলা হতো হরপ্পা সভ্যতার হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার। হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার তাহলে আমরা কাকে বলি? লোথালকে বলি। রামসার প্রধানত কোনটির সংরক্ষণের সাথে যুক্ত? রামসার একটি শব্দ, এই প্রশ্নটা অনেকভাবে আসতে পারে। রামসার শব্দ কিসের সাথে যুক্ত অথবা রামসার কোনটি সংরক্ষণের সাথে যুক্ত? আহ স্থাপত্য, ক্রিয়া, জলাভূমি এবং মরুভূমি। কিসের সংরক্ষণ? জলাভূমির সংরক্ষণ বা ওয়েটল্যান্ড সংরক্ষণের জন্য রামসার শব্দটি যুক্ত। রামসার রামসার শব্দটি কিভাবে এসেছে? রামসার সম্মেলন থেকে এসেছে। রামসার সম্মেলনটা কি? রামসার সম্মেলন বা রামসার কনভেনশন হলো একটি আন্তর্জাতিক চুক্তি যা উনিশশো একাত্তর সালে নাইনটিন সেভেন্টি ওয়ানে স্বাক্ষর হয়। নাইনটিন সেভেন্টি ওয়ানের আরো সঠিকভাবে বলতে গেলে দোসরা ফেব্রুয়ারি এটা স্বাক্ষর হয়, দোসরা ফেব্রুয়ারি স্বাক্ষর হয়। এইটা কোথায় স্বাক্ষরিত হয়েছিল? ইরানের রামসার শহরে এটা স্বাক্ষরিত হয়েছিল। তো সেখান থেকে এটার নাম এসেছে রামসার। এটি মূলত জলাভূমি বা ওয়েটল্যান্ড সংরক্ষণ এবং সেগুলির টেকসই ব্যবহার নিশ্চিত করার উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়। এইবারে দেখো, যেহেতু এটা দোসরা ফেব্রুয়ারি স্বাক্ষর হয়, এই দিনে পালন করা হয় বিশ্ব জলাভূমি দিবস। বিশ্ব জলাভূমি দিবস, বুঝেছো? পরেরটা, ভারতে প্রত্যক্ষ কর কোনটি?
প্রত্যক্ষ কর মানে direct tax, V A T, value added tax, G S T, goods and services tax এবং শুল্ক কর। দেখো এর ভিতরে কোনোটাই প্রত্যক্ষ কর নয়, সবগুলো হচ্ছে পরোক্ষ বা ইনডাইরেক্ট কর, পরোক্ষ কর, বুঝেছো? তো এখানে পরোক্ষ কর এগুলি। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি তেজস্ক্রিয় মৌল? তেজস্ক্রিয়তার জন্য বিখ্যাত। কার্বন, ইউরেনিয়াম, অক্সিজেন এবং লোহা। এটা পারবে তোমরা, বিভিন্ন তেজস্ক্রিয় মৌল আছে, প্লুটোনিয়াম, তারপরে রেডিয়াম, ইউরেনিয়াম। তো অনেকের মধ্যে ইউরেনিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল, থোরিয়াম একটা তেজস্ক্রিয় মৌল। তো এর ভিতরে ইউরেনিয়াম খুব গুরুত্বপূর্ণ, because ইউরেনিয়ামটার ব্যবহার করে পারমাণবিক শক্তি উৎপাদন করা যেতে পারে। ইউরেনিয়ামের সংকেত হচ্ছে নাইনটি টু, বিরানব্বই সংকেত, এবং এটি একটি ভারী মৌল, খুব ভারী প্রকৃতির একটি মৌল হচ্ছে এটা। সব থেকে হালকা মৌল কোনটি? হাইড্রোজেন, আমরা সকলে জানি হালকা মৌল, আর ভারী মৌলের মধ্যে পড়ে ইউরেনিয়াম। এবারে দেখো একটা জিনিস বলি, এই যে ইউরেনিয়ামটা আছে, ইউরেনিয়ামের অনেক আইসোটোপ আছে, তার ভিতরে ইউরেনিয়ামের একটা আইসোটোপ হচ্ছে ইউরেনিয়ামের টু দুশো পঁয়ত্রিশ, টু থ্রি ফাইভ না, ইউরেনিয়ামের দুশো পঁয়ত্রিশ আইসোটোপ। এই আইসোটোপটি ডিয়ার স্টুডেন্টস, এই আইসোটোপটি এটার ব্যবহার করে কিন্তু পারমাণবিক শক্তি উৎপাদন করা যেতে পারে। তো ইউরেনিয়ামের কোন আইসোটোপের ব্যবহার করা হয় পারমাণবিক শক্তি উৎপাদন করতে একটু জেনে রাখতে হবে, সেটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ। ঠিক আছে, নেক্সট ডাব্লিউপি কেপি এসআই মেনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, ডেসক্রিপটিভ ব্যাচে অ্যাডমিশন নিতে চাইলে আজই অ্যাডমিশন নিতে পারো। টিডব্লিউএস একাডেমিতে অন ব্যাচ চলছে এবং সকলে সেটা ডাউনলোড করে যুক্ত হতে পারো। নেক্সট প্রশ্ন বলো, ভারতীয় সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? ভারতীয় সিভিল সার্ভিসের জনক হচ্ছে লর্ড কর্নওয়ালিস। এএলইউ এর পূর্ণ রূপ কি? এএলইউ এই শব্দটির পূর্ণ রূপ কি? অবভিয়াসলি এটা কম্পিউটারের সাথে যুক্ত, এএলইউ শব্দটা কম্পিউটারের সাথে যুক্ত কিছু শব্দের ফুল ফর্ম জেনে রাখবে, যেমন ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে, তারপরে ওয়ান, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে, এবং C P U, central processing unit, C D, D V D, okay, ROM, র্যাম, এই যে শব্দগুলো দিচ্ছি আমি, এই শব্দগুলো, S M S, S M S এর ফুল ফর্ম জেনে রাখবে। হ্যাঁ, এইচ টিটিপির ফুল ফর্মটা অনেক সময় দেয়, এইচ টিটিপির ফুল ফর্ম কি, তো এই ফুল ফর্মগুলো থেকে প্রশ্ন দিতে পারে আমাদের পরীক্ষায়, ইম্পর্টেন্ট প্রশ্ন। ও আরেকটা ইম্পর্টেন্ট আছে যেটা হচ্ছে, আরো আমি কয়েকটা পরে একদিনে লিখে দেবো, ঠিক আছে। এটা এএলইউ এর ফুল ফর্ম হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। কোন শহরকে প্রাসাদের শহর বা সিটি অফ প্যালেসেস বলা হয়? প্রাসাদের শহর, সিটি অফ প্যালেসেস বলি আমরা কলকাতাকে। Kolkata city of palaces, কলকাতাকে আরো নাম দেওয়া হয় যেমন ভারতের সাংস্কৃতিক রাজধানী, সাংস্কৃতিক রাজধানী ভারতের। আরেকটি নাম হচ্ছে, এটাকে আমরা বলে থাকি ভারতের প্রাসাদের শহর, city of joy, city of joy তাকে বলা হয়। তো বিভিন্ন নাম আছে কলকাতার। ওকে, ফিডে ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশে কোন দেশে অনুষ্ঠিত হবে? ফিডেটা কিসের সাথে বলো তো? এটা যুক্ত, এটা হচ্ছে দাওয়ার সাথে যুক্ত। ফিডে হচ্ছে একটা ফরাসি শব্দ, ফেডারেশন ইন্টারন্যাশনাল দে ইস ইচেস, ঠিক আছে, ফেডারেশন ইন্টারন্যাশনাল দে ইচেস। হ্যাঁ, এটা হচ্ছে ফিডের ফুল ফর্ম, এটা ফরাসি শব্দ থেকে নেওয়া হয়েছে। তো এটা দাবার সাথে যুক্ত। তো দাবা বিশ্বকাপ এক কথায় বলতে গেলে দাবা বিশ্বকাপটা কোথায় হবে? আচ্ছা, এটা সদর দপ্তর একটু জেনে রাখবে, দাবা ফেডারেশন যেটা আছে এফআইডিই, এটার সদর দপ্তর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডে। এখন সুইজারল্যান্ডে অনেক শহর আছে, সুইজারল্যান্ডের অনেক শহর আছে, জেনেভা, গ্ল্যান্ড, তারপরে লোজান, জুরিখ। তার ভিতরে লোজান বলে যে শহরটা আছে সেই লোজান শহরে অবস্থিত এর হেডকোয়ার্টার। এটার দু হাজার পঁচিশের বিশ্বকাপ ভারতে হতে চলেছে, ওয়ার্ল্ড কাপ, দাবা ওয়ার্ল্ড কাপ। যারা ক্লাসে লাইক করোনি দ্রুত আরেকবার বলছি লাইক করে ফেলো। ইউরোপীয় দেশ ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? ইউরোপীয় দেশ প্রাগ হচ্ছে চেক প্রজাতন্ত্রের রাজধানী, অনেকবার বলেছি চেক প্রজাতন্ত্রের রাজধানী। আচ্ছা, বাকিগুলো আমি বলবো না, তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। বাকিগুলোর রাজধানীর নাম কি? ভিয়েনা, বুদাপেস্ট কোথাকার রাজধানী? জাগরেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী। বুদাপেস্ট আর ভিয়েনা কোথাকার রাজধানী কমেন্ট করে তোমরা জানাবে। চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় কি নামে পরিচিত? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে আমরা কি বলি? চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় তাইফুন। সাইক্লোনটা হচ্ছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয়। আর বাকিগুলো তোমরা কমেন্ট করো। যেমন হ্যারিকেন কোথায় দেখতে পাওয়া যায়? ক্যারিবিয়ান সাগরে দেখতে পাওয়া যায়, ঠিক আছে, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় হ্যারিকেন। আর উইলি উইলি হচ্ছে সৃষ্টি হয় উত্তর পশ্চিম অস্ট্রেলিয়াতে, এটাকে দেখতে পাওয়া যায় উত্তর পশ্চিম অস্ট্রেলিয়া তে আমরা দেখতে পাই এই উইলি উইলি ঘূর্ণিঝড়টা। আইসোটোপ কি বোঝায়? একটু আগেই বললাম ইউরেনিয়ামের একটা আইসোটোপ টু থ্রি ফাইভ। তেমনি আইসোটোপ বলতে আমরা কি বুঝি? ভিন্ন মৌলের একই ভর সংখ্যা, একই মৌলের ভিন্ন ভর সংখ্যা, নাকি ভিন্ন মৌলের ভিন্ন পারমাণবিক সংখ্যা? কি আসলে আইসোটোপ বলে একই মৌলের ভিন্ন ভর সংখ্যা। যেমন হাইড্রোজেনের উদাহরণটা সবচেয়ে বেশি প্রযোজ্য। হাইড্রোজেনের একটা ভর সংখ্যা আছে, হাইড্রোজেন ওয়ান, হাইড্রোজেন টু এবং হাইড্রোজেন থ্রি। এগুলোকে বলা হয়, হাইড্রোজেন ওয়ানটা হচ্ছে প্রোটিয়াম, হাইড্রোজেন টু হচ্ছে ডিউটেরিয়াম, আর হাইড্রোজেন থ্রি হচ্ছে ট্রিটিয়াম। তো এগুলি হচ্ছে হাইড্রোজেনের তিনটে তিনটে আইসোটোপ। পশ্চিমবঙ্গে কোন তারিখে পালিত হয় কন্যাশ্রী দিবস? চোদ্দই আগস্ট হচ্ছে কন্যাশ্রী দিবস। আচ্ছা, পশ্চিমবঙ্গ থেকে আরেকটা দিবস একটু মাথায় রাখবে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ দিবসটা একবার পরীক্ষায় এসেছিল। পশ্চিমবঙ্গের পুলিশ দিবস কবে পালিত হয়? পশ্চিমবঙ্গের পুলিশ দিবস পালিত হয় পয়লা সেপ্টেম্বর। নেক্সট প্রশ্নে আসবো আমরা। নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত সাধারণত কখন হয়? নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত হয় এটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। পরিচলন বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলে হয়। তো নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাতটা বিকালে দেখতে পাওয়া যায়, বিশেষ করে বিকালে। এই কারণে এই অঞ্চলটাকে আমরা বলি ফোর ও ক্লক রেইন জোন, অর্থাৎ চার ঘটিকায় বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। বিসি রায় পুরস্কার যে ক্ষেত্রে দেয়া হয়, বিসি রায় পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? শান্তি, বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা আর অর্থনীতি। বিসি রায় কিসের সাথে যুক্ত ছিলেন? বিসি রায় রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং সাথে সাথে তিনি একজন চিকিৎসক ছিলেন, চিকিৎসা বিদ্যার সাথে তিনি যুক্ত। বিসি রায় বলতে এখানে বিধানচন্দ্র রায়ের কথা বলা হচ্ছে। বিধানচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়ের যে জন্মদিন, সেই দিনটা হচ্ছে তার জন্মদিনে একটা দিবস পালন করা হয়। তার জন্মদিনে কি দিবস হয়? তার জন্মদিনে আমরা পালন করে থাকি ফার্স্ট জুলাই। ফার্স্ট জুলাই তার জন্ম এবং মৃত্যু দুটো দিনই। এই দিনে পালন করা হয় জাতীয় চিকিৎসা দিবস। জাতীয় চিকিৎসা দিবস কার জন্মদিনে তাহলে পালন করা হয়? বিধানচন্দ্র রায়ের জন্মদিনে। ওকে, তার নামে এই পুরস্কারটি দেওয়া হয়। এনাকে আমরা বলে থাকি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গর রূপকার তাকে বলা হয়। পশ্চিমবঙ্গের রূপকারকে বিধানচন্দ্র রায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। যুদ্ধ অভ্যাস দু হাজার পঁচিশ এই যৌথ সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে হয়েছে? একটি যৌথ সামরিক মহড়া, যুদ্ধ অভ্যাস বা যুদ্ধ অভ্যাস ভারত এবং কোন দেশের মধ্যে হয়? কৃষি ইনকাম কর কে সংগ্রহ করে? কৃষি ইনকাম ট্যাক্স বা কৃষি ইনকাম কর কেন্দ্র সরকার, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন আর জেলা কোর্ট। দেখো, কৃষি ইনকাম ট্যাক্স সংগ্রহ করে থাকে রাজ্য সরকার, এটা রাজ্য সরকারের খাতে যায়। তুঙ্গভদ্রা যার উপনদী তা হলো, তুঙ্গভদ্রা দক্ষিণ ভারতের একটা নদী। তুঙ্গভদ্রা তীরে হাম্পি শহর আছে, এটা আমরা অনেকবার পড়েছি। হাম্পি শহর আছে। এই হাম্পি শহরটা একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল। হাইটা কৃষ্ণা নদীর একটা উপনদী তুঙ্গভদ্রা, কৃষ্ণার প্রধান উপনদী। চাণক্য বা কৌটিল্য নাম শুনেছ? এই চাণক্য কে ছিলেন? চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যকে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা বা প্রথম শাসক। সেই চন্দ্রগুপ্ত মৌর্যের পরামর্শদাতা, প্রধান পরামর্শদাতা তিনি। এবং চাণক্য বা কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্য দুজনে মিলে কিন্তু ধননন্দের পতন ঘটিয়েছিলেন এবং নন্দবংশের পতন ঘটায় তারা। সেই কৌটিল্য তিনি একটা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন কিন্তু শিক্ষক ছিলেন। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছিলেন। কোন যন্ত্র যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে? যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে কে রূপান্তর করে? জেনারেটর করে, বিদ্যুৎ উৎপাদন করে। সূর্যের নিকটতম গ্রহ হলো, বলো সূর্যের সব থেকে কাছে কোনটি আছে?
দেখো সূর্যের সব থেকে কাছে অবস্থিত হচ্ছে বুধ। বুধ যেহেতু সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত, বুধের যে কক্ষপথ সেটাও ছোট, এই কারণে বুধ সব থেকে দ্রুত কিন্তু সূর্যকে পরিক্রম করে, সব থেকে দ্রুত, মাত্র এইটটি এইট অষ্টআশি দিনে তিনি বা বুধটা কিন্তু সূর্যকে পরিক্রম করে। সাথে সাথে বুধ সম্বন্ধে আরেকটা তথ্য, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, সব থেকে ক্ষুদ্রতম গ্রহ, সব থেকে ছোট গ্রহ বুধটা। কিন্তু এখানে অনেক স্টুডেন্টস একটা মিস্টেক করে, যদি পরীক্ষায় প্রশ্ন দেয় সৌরজগতের সব থেকে উষ্ণতম বা উজ্জ্বলতম গ্রহ কোনটি, তখনও অনেকে বুধটাকে উত্তর করে, তখন মনে রাখবে বুধ not is answer, তখন উত্তর হবে শুক্র। শুক্র গ্রহটা সৌরজগতের সব থেকে উষ্ণতম, উষ্ণ এবং উজ্জ্বল গ্রহ, বুঝেছো? পরের প্রশ্ন দেখি আমরা, ভারতের কোন ভারতীয় এনজিও, এনজিও মানে হচ্ছে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন যেগুলো হয়ে থাকে, হ্যাঁ, যেগুলো গভর্নর আমাদের গভর্নমেন্ট বা আমাদের সরকার দ্বারা ওন করা হয় না, এমন কিছু সংস্থাকে এনজিও বলা হয়, যারা বিভিন্ন সামাজিক কর্ম করে থাকে। সেই এনজিও একটা এনজিও যারা সম্প্রতি রমন ম্যাগসেসে পুরস্কার জিতেছে দু হাজার পঁচিশ সালে, এবং এটা ভারতের একটা এনজিও, ঠিক আছে? তো সেই এনজিওটির নাম কি? এটা থেকে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, কোন এনজিও রিসেন্টলি দু হাজার পঁচিশ সালে জিতেছে রমন ম্যাগসেসে? রমন ম্যাগসেসে তোমরা জানো ফিলিপাইন্স দেশ থেকে দেয়া হয় এই রমন ম্যাগসেসে পুরস্কার, এটাকে অনেক সময় বলা হয় এশিয়ার নোবেল। তো এশিয়ার নোবেল নামে পরিচিত এটা রিসেন্টলি কে পেয়েছে? এডুকেট গার্লস নামক একটা এনজিওকে দেয়া হয়েছে। শিক্ষা বিষয়টি বর্তমানে কোন তালিকার অন্তর্ভুক্ত? ভারতের সংবিধানের সেভেন শিডিউল বা সপ্তম তফসিলের অন্তর্গত আছে শিক্ষা বিষয়। এই শিক্ষা বিষয়টা যৌথ তালিকার অন্তর্গত। যৌথ তালিকা হচ্ছে সপ্তম তফসিলে তিনটে তালিকা পাবো, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যৌথ তালিকা। এর ভিতরে কেন্দ্র তালিকা কেন্দ্রের ক্ষমতা, রাজ্য তালিকা রাজ্যের ক্ষমতা, যৌথ তালিকা রাজ্য কেন্দ্র দুজনেই কিন্তু ক্ষমতা ভোগ করতে পারে। এখন কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যৌথ তালিকা, এর ভিতরে যৌথ তালিকার ধারণা আমরা পেয়েছি অস্ট্রেলিয়া দেশ থেকে, যৌথ তালিকা তৈরি করার ধারণা। আরেকটা জিনিস এখানে মনে রাখবে, এই সমস্ত তালিকার বাইরেও যদি কোনো বিষয় থেকে যায় সেটা থাকে অবশিষ্ট তালিকায়, আর এই অবশিষ্ট তালিকাটা আবার কেন্দ্র সরকার কিন্তু এর ক্ষমতা ভোগ করে থাকে। তো কোনো একটা বিষয় ধরো নতুন একটা বিষয় তৈরি হয়েছে, সেটাকে কোনো তালিকাভুক্ত করা নেই, সেই বিষয়টা ধরো এআই, এআইটা কোনো তালিকাভুক্ত নেই, এআইটাকে কারা কন্ট্রোল করবে, ঠিক আছে? এখন এই যে এআই, এটা কোনো তালিকাভুক্ত নেই যেহেতু, এটা ধরো অবশিষ্ট ক্ষমতার ভিতরে আছে। এখন এই অবশিষ্ট ক্ষমতাটা এটা কিন্তু কেন্দ্র ভোগ করবে, ঠিক আছে, এটা রাজ্য সরকার ভোগ করে না। কারেন্ট অ্যাফেয়ার্স, গুগল একটা কোম্পানি, এরা এশিয়া প্যাসিফিক অঞ্চলে তাদের প্রথম এবং বিশ্বব্যাপী চতুর্থ সুরক্ষা প্রকৌশল কেন্দ্র কোথায় উদ্বোধন করেছে? এটা আমি আগেও প্র্যাকটিস করিয়েছি তোমাদের, আবারও একবার প্র্যাকটিস করো। গুগল রিসেন্টলি এশিয়া প্যাসিফিক অঞ্চল, ঠিক আছে, এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের প্রথম সুরক্ষা প্রকৌশল কেন্দ্র উদ্বোধন করেছে, সেটি আমাদের হায়দ্রাবাদে, তেলেঙ্গানার হায়দ্রাবাদ। আলোকবর্ষ কিসের একক? এর থেকে সহজ প্রশ্ন হয় না, ভেরি ইজি একটা প্রশ্ন। আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ কিসের একক? দূরত্ব পরিমাপ করার একক। ওকে, নিম্নের কে সম্প্রতি Miss Universe India two thousand twenty five এর মুকুট জিতেছেন? মিস ইউনিভার্স ইন্ডিয়া এটার রিসেন্টলি জয়পুরে অনুষ্ঠিত হয়েছে, জয়পুরে, রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত হয়। সেখানে রিসেন্টলি মিস ইন্ডিয়া ইউনিভার্স বা মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাবটি জিতেছেন যিনি, তিনি হলেন মনিকা বিশ্বকর্মা। ওকে, এই হচ্ছে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই দুর্দান্ত লেগেছে। এরকম সেশন প্রতিদিন দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না। ওকে, টেক কেয়ার। আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। বাই।